কুলপির বেলপুকুরে বিধ্বংসী আগুনে ভস্মীভূত বেশ কয়েকটি কাঁচা বাড়ি। বিধ্বংসী আগুনে ভস্মীভূত হয়ে গেল বেশ কয়েকটি কাঁচা বাড়ি। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দক্ষিণ 24 পরগনার কুলপি থানার বেলপুকুর গাজীপাড়াতে। রবিবার ভোররাতে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে বাড়িতে। মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে। তবে গ্রামের রাস্তা সরু হওয়ায় ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকতে না পারায় পুরোপুরি ভস্মীভূত হয়ে যায় বেশ কয়েকটি বাড়ি। ঘটনায় কোনো হতাহতের খবর পায়নি। দমকলের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে।
2টো 2:30টার ভেতরে হয়েছে, 2টো থেকে 2:30টার ভেতরে। কীভাবে ঘর দর ধরে উঠেছে আমি জানি না। আমি ভিতরে শুয়েছিলাম আর আমার বোন এইখানে ছিল। বোন বাইরে ঘর থেকে বাইরে বেরিয়েছে, বেরিয়ে চেল্লাচ্ছে। আমি বেরোলাম, বেরিয়ে দেখি না ঘরের উপরে এ হয়ে গেছে। আমি এই দরজাটা ভেঙে বাবা আমার বের করতে গেছি, বাবা আমার বের করতে পারিনি। পিছন থেকে দেয়াল ভেঙে বাবা আমার ওপার থেকে বের করে নিয়েছি। মা পুড়ে গেছে, বাবার অল্প অল্প পুড়েছে।
আচ্ছা,
বাবার ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের পুড়ে বাড়ি গেছে অল্প।
কোনো ফায়ার ব্রিগেড লোকজন এসেছিল?
হ্যাঁ
ফায়ার
হ্যাঁ, লোকজন এসেছিল।
হ্যাঁ, ফায়ার ব্রিগেডের লোক এসেছিলো।
জানতে পারে পাড়ার লোকজন সব?
হ্যাঁ, পাড়ার লোকজন এসেছিলো, ফায়ার ব্রিগেড এসেছিলো। পাড়ার লোকজন তো জল ফল দিয়ে কমিয়েছে, সদস্য এসেছিলো, প্রধান এসেছিলো, সব এসেছিলো।
ঘরের কন্ডিশন কি?
ঘরে কন্ডিশন চার কামরা ঘর ছিল, একদম কিচ্ছু নেই, পুরো একদম মাটি হয়ে গেছে। তো
আচ্ছা, আপনারা এখন কী চাইছেন কি?
কী আর চাইবো বলো?
বলবে যে আমরা চাইছি যদি সরকারের তরফ থেকে কোনো
আচ্ছা, আপনার বাবার নাম কি?
বাবার নাম গিয়াসউদ্দিন গাজী,
সহযোগিতা।
আপনার নাম?
আফতাবউদ্দিন গাজী।
আচ্ছা, এমনি মানুষের কোনো ক্ষয়ক্ষতি?
মানুষের মা পুড়ে গেছে, আর আমার এই খানিকটা পুড়েছে, আমারও সেরকম কিছু হয়নি।
কুলপি থেকে রেবতী মালির রিপোর্ট, DN news Bangla.